ভোর 5টা থেকে একা হাতে শুরু করলাম ডাইনিং রুমের ডিপ ক্লিনের কাজ। শেষমেশ কেমন হয়েছে আমার রুম গোছানোটা, সাথে অল্প সময়ে মজার মজার রান্না বান্না করে নিলাম। কিভাবে কি করেছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্য কালকে একটা মানে আমার যে ওই যে মাছ বাজারের ভিডিওটা দিয়েছিলাম গো, দেখে এক আপু বলেছিল মানে এত তাড়াতাড়ি কিভাবে আমি সামলাই। কমেন্টগুলো পেলে না সত্যি ভালোই লাগে। তাই আসলে এত তাড়াতাড়িও কিন্তু করা যায় না, ভিডিওতে দেখা যায় খুব তাড়াতাড়ি করে নিচ্ছি, এর পিছনে কিন্তু অনেকটা পরিশ্রম থাকে, ধৈর্য, মানে একটা মেয়েই জানে। তবে হ্যাঁ, আমি বরাবরই শুনি আমার কাজের চাপ নাকি একটু ভালো দ্রুতই আর কি। আর আপুটা ছিল আলবিরাস রেসিপি নাকি এরকমটা আর কি, আমার অবশ্য এখন মনে নেই। আসলে কি বলি বলো তো, সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের মেয়েদের সারাদিনের কাজগুলো না আসলে চোখে পড়ে না, সারাদিন কাজ করলেও দেখবে শেষ হয় না। সত্যি কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু বিরক্তও লাগে, মনে হয় কিছুই করব না, আর সেই দিনই কিন্তু পাহাড় সমান কাজ কোথায় থেকে যে হাজির হয়ে যায় তার কোনো মানে হাত পাও খুঁজে পাবে না, এরকম অবস্থা। সেই দিন আরও কাজের চাপ একদম বেশি বেড়ে যায়। তার যাই হোক, তার মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গেছে, মানে দেখতেই পেয়েছো কতটা ময়লা হয়েছিল, গ্রিল ট্রিল, তারপর ওয়াল টোয়াল পরিষ্কার করলাম। বেশ অনেকটা সময় পর তোমাদের দাদাভাইও চলে গিয়েছে। আর এখন বেশ একটা ভারী খাবার খেতে বা একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করতেছিল, সেরকমই বানিয়ে নিয়েছি সকালের নাস্তাটা। সাথে ওই যে অন্য চুলায় চাটাও কিন্তু আমি বসিয়েছি। আর এই যে ডিম দিয়ে, চিজ দিয়ে, তারপর গাজর টাজর টমেটো টমেটো সব কিছু দিয়ে, ক্যাপসিকাম ছিল সেটা দিয়ে একদম পিৎজার মতো বানিয়ে নিলাম। বেশ ভালো হয়েছিল খেতে, মানে পিৎজার একটা স্মেলও এসেছিল। সাথে করে নিলাম রং চা, একটু না খেলে কিন্তু পরে আবার কাজটা ভালো করতে পারবো না। তবে শরীরটা খুবই ক্লান্ত লাগতেছে। আর এখন কয়টা বাজে জানো তো, আমরা যতটা সহজভাবে কাজগুলো দেখা যায় অতটাও সহজ না। এখন বাজে 3টা, কালকেও কিন্তু আমি 3টা বাজে এখন কিন্তু আমি বয়সটা দিচ্ছি। এর মধ্যে পুজোর কাজ, এরপরে কেনাকাটা আছে টুকিটাকি, তার মধ্যে সেলাই মেশিনের কাজ, এদিকে ঘরের কাজ আছে, রান্নাবাড়ির কাজ আছে, আমার টুনুমুনু এমিটোটো আর কি কথা বলতেছি। যাই হোক, টিফিন টিফিন শেষ করে রান্নাটাও করতে হবে, শুধু ঘরের কাজ করলে হবে না, রান্না না করলে কিন্তু সংসারে অশান্তির শেষ নেই। মানে সময় মতো রান্নাটা হতে হবে, আর যদি কর্তামশাই সময় মতো এসে না খেতে পারে তার মেজাজ আবার চটে যাবে। আর এমনিতে দেখা যায় তোমাদের দাদাভাই খুবই ভালো, মানে যদি এখন আসে না, যদি শুধু ডাল ভাত হয় একটা ডিম ভাজি করে দিল, ডাল ভাত খেয়ে চলে যাবে আর কি, বেশি কিছু বলবে না, জানে একা হাতে সব করি। যাই হোক, এর মধ্যে কিন্তু আমি সব কিছু একদম ভাত আর ডাল বসিয়ে একদম কেটে নিয়েছিলাম আর কি, কেটে একদম ধুয়ে বেছে নিয়েছি। আর আজকে মজার মজার রান্না করব, অবশ্যই দেখবে কিন্তু। আশা করি এই রান্নাগুলি তোমাদের কাছে ভালো লাগবে। কে কে এভাবে করো বা করো না অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকে কি কি রান্না করছি সেটাই আমি দেখাচ্ছি। প্রথমে করব মূলো শাক, তার মধ্যে আজকে চিংড়ি মাছ দিয়ে করব, আর একটু ভাতও ভেজে নিয়েছি। এই যে দেখে দিচ্ছি তোমাদেরকে, এইভাবে আমি করি। আমার মায়ের হাতের এই রেসিপিটা মূলো দিয়ে ভাত দিয়ে করাটা আর কি আমার কাছে বেশ ভালো লাগে। মূলো শাকের এই প্রথম আর কি মূলো শাকটা, এই ভিডিওটা ছিল আমার আরও কয়েকদিনের আগের, প্রায় এক সপ্তাহ আগের। এই যে ওই যে দেখলে শাক টাক এনেছিল ওই দিনের ভিডিও কিন্তু, ওর পরের দিনের ভিডিও কিন্তু ছিল এইটা। দেখো কতদিনের পর আমি ভিডিওটা দিচ্ছি, আসলে ব্যস্ততার কারণে দেখা যায় একদিন পর পর, আগে কিন্তু রেগুলারই দিতাম, এখন রেগুলার ভিডিওটা আমার দেওয়া হচ্ছে না। এর মধ্যে কিন্তু আমার মূলো শাক রান্নাটাও হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। রসুন কিন্তু দিয়েছি। ফাইনালি দেখো, মানে <laughs> দেখলেই মনে হবে যেন একটু খেয়েই দেখি কীরকম হয়েছে। বলে না, কথায় আছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারে, সেই রকমটাই। এর মধ্যে এই ডাল না হলে তো আমার চলবেই না, আমার পরিবারের সবাই ডাল পছন্দ করে। টুম্পা তো ডাল ছাড়া খেতেই পারে না, তোমাদের দাদা ভাই বলো আমি শেষ পাতে একটু ডাল খেতে হয়। এর মধ্যে এটা কি রান্না করলাম বলো তো, দেখি কে বলতে পারো। চিংড়ি মাছ দিয়ে বেশ যায়, অনেকের পছন্দ এটা। তবে নারিকেল দিয়ে আজকে করছি, একটু রসুন ফোড়নও দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে একটু মিষ্টিও দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো দিব, একটুখানি চিনিও দিব আর কি। বেশ একদম নেড়ে চেড়ে ওই যে আগে থেকে আমি একটু চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটাই করছি। আর অন্য চুলায় করছি শুটকি দিয়ে মূল্য আর কি। ওই দিন মাছ খুবই কম ছিল, মানে অল্প সময়ে অল্প উপকরণে সবার পছন্দের রান্নাবান্না খুবই খেয়ে তৃপ্তি পেয়েছিল। আর এটা এটা বলেই দিচ্ছি, এটা ছিল কচু, কচু দিয়ে ইলিশ মাছটা, মানে ইলিশ মাছ বলে, সরি সরি, চিংড়ি মাছটা অনেক বেশি টেস্টি হয়েছিল। সাথে মূলো শাক ছিল, মূলা চচ্চড়ি শুটকি দিয়ে, সাথে ছিল ডাল। সিম্পলের মধ্যে কিন্তু এই খাবারগুলি খেয়েই কিন্তু একদম তৃপ্তি পাওয়া যায়। এর মধ্যে খাওয়া দাওয়ার পর মোবাইল একটু গেটে নিয়েছি, তারপর সবারই খাওয়া দাওয়া শেষ। আজকে পাঁচজন খেয়েছে, আমরা টুম্পা, আমি, তোমাদের দাদা ভাই, 6-7 জন আর কি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই যে আবার কাজে লেগে পড়লাম। সারাদিন নিয়ে কিন্তু একটা কাজ করা হয়, সেই কাজটা কিন্তু আমরা দেখা যায় 5-7 মিনিটের মধ্যে, 3-4 মিনিটের মধ্যে কিন্তু সেটা কমপ্লিট করি। আর এই যে সুপার কাপড়গুলি, তারপরে এই পর্দা পর্দা, তারপরে যে আর্টিফিশিয়াল ফুল, এসব কিন্তু আমি কালকেই ধুয়ে দিয়েছিলাম, বুঝেছো? বিকেলবেলা, সন্ধেবেলায় পর্দা টর্দা সব ধুয়ে দিয়েছিলাম। আর আজকে বিকেলবেলা কিন্তু এগুলি আমি দিচ্ছি আর কি। 2 দিন আগে থেকেই কিন্তু করে নিচ্ছিলাম। পাপোশটাও আমি কালকেই ধুয়ে দিয়েছিলাম।
ওই এক সপ্তাহ আগে কিন্তু বেশ রৌদ্রই ছিল, বুঝেছ? আর এদিকে এক এক করে কিন্তু সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। তবে ডাইনিং টেবিলটা একটু বাকি আছে, ফ্রিজের ভিতরটা কিছু তেমন কিছু নেই, শুধু এমনি ফ্রোজেন করা যেটা সেইগুলিই আছে, তার মধ্যে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এর আগে পরিষ্কার করা হয়েছে, ওই যে আমি কলকাতায় গিয়েছিলাম, যাওয়ার আগে কিন্তু সব কিছু পরিষ্কার করেই গিয়েছিলাম। আর যাই হোক, তার মধ্যে এই যে আমার সৌন্দর্যের জায়গাটা, সবাই না আমার দেখা যায় অনেকে না পছন্দ করো যে আমার বাসাটা ভালো লাগে, সুন্দর লাগে। সামনাসামনি অনেকে বলে, আসলে একটার পিছনে যে আমি কতটা শ্রম দেই, কতটা পরিশ্রম করি সেটা তো আর জানি না। এসেই বলবে বেশ ভালো, কোনো কাজটা নেই। তারপরে এইসব কথা আমি শুনি, সত্যি এইসব কথা শুনতে আমার ভালো লাগে। তবে কি বিশেষ করে জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থাকতে আমারও বেশ ভালো লাগে, তাই একটু কষ্ট হয়, তারপরেও না একটু সিমসাম গুছিয়ে রাখতে আমার নিজের কাছেই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো, কালকে আবার দেখা হচ্ছে একই টাইমে আরও একটা নতুন ভিডিওর সাথে। কেমন হয়েছে আমার ডাইনিংটা অবশ্যই জানা।